বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামারে স্বাগতম। আজকে আমি তাদের ঠান্ডার ওষুধ খাওয়াবো। দেখেন ডক্সিবিট, এটা আমি তাদের আজকে দেব। তিন লিটার পানি নিয়েছি, এখানে তিন গ্রাম মানে তিন চামচ দিয়ে দিব। তো এটা আপনার পনেরো বিশ দিন পর পর একটু খাওয়ালে বা দশ দিন পর পর খাওয়ালে ওদের ঠান্ডা থেকে রক্ষা পায় বাচ্চাগুলা। দেখেন বাচ্চাগুলো এখন আমি আজকে ছেড়েছি, খাচ্ছে। এখন তাদের খাবার দিয়েছি আগে, আর ওষুধটা দিব একটু পরে, এখন রেডি করে তাদের দিয়ে দিব। দেখেন বাচ্চাগুলা কিভাবে খাচ্ছে, আল্লাহর রহমতে সবগুলা বাচ্চা সুস্থ আছে। তো আমি দেখেন কিভাবে এই পানিটা ওষুধটার সাথে মিক্স করি। এটা তিন লিটার পানিতে, মানে প্রতি লিটারে এক গ্রাম করে। তাহলে আমি তিন লিটার যেহেতু নিয়েছি পানি, তাহলে তিন গ্রাম দিয়ে দিব। এই তো হয়ে গেছে তিন গ্রাম। এখন এটা আমি রেখে দিব ভাঁজ করে, যাতে বাতাস না ঢুক প্রবেশ করে। পলিথিনটা আমি গিট দিয়ে দিচ্ছি, তাহলে বাতাস প্রবেশ করবে না। যেহেতু আমি এখন পানিটা একটু নাড়িয়ে দিলে খাবারের সাথে পানিগুলা এবং ওষুধের সাথে মিশে যাবে। এখন আমি এইখানে আমার চারটা পানির পাত্র আছে, চারটা পানির পাত্র আমি আগে সাজিয়ে নিব এইভাবে, যাতে পানিটা দেওয়া যায়। একে একে করে সমানভাবে চারটাতে ভাগ করে দিব আমি।
দেখেন আমি পানিটা দিয়ে দিছি ওষুধের সাথে মিক্সড করে। এখানে একটা দিয়ে দিব। দেখেন বাচ্চাগুলো পানি খাচ্ছে। এখানে একটা দিয়ে দিব। আপনারা যদি প্রতিদিন এভাবে নিয়মিত এই ডক্সিবিটটা খাওয়ান তাহলে ঠান্ডা থেকে মুরগির বাচ্চা রক্ষা পাবে। চ্যানেলটির পাশে থেকে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন, আসসালামু আলাইকুম।